আমাদের জমজমাট শহর বগুড়া সাতমাথা দেখেন মানুষ শূন্যতাহীন, কী কারণে বলতে পারেন? রোদের তাপমাত্রা যে এত বাড়ছে বগুড়াতে ধারণাহীন। তো আমি সবাইকে একটা সাজেশন দিব, অন্তপক্ষে বলবো যে এই রোদের মধ্যে, কেননা লোকজন অনেক কম বাড়াচ্ছে, কেননা আপনারা যদি রোদের মধ্যে পানি এবং এই যে ধরেন শরবত, কুষারের শরবত, এগুলি বিশেষ করে বেশি খাবেন এবং বাচ্চাদেরকে বেশি বেশি করে খাওয়াবেন। কেননা রোদের যে তাপমাত্রা উঠছে তো শরীরটা অবশ্যই দুর্বল হয়ে যাবে। কেননা এই রোদের মধ্যে দেখেন বগুড়া সাতমাথাতে আমাদের লোক খুবই কম, শুধু গাড়ি ঘোড়া মোটামুটি দেখা যাচ্ছে। তা আসলে এই রোদের মধ্যে আমি বলবো সবাইকে, কেননা পানি, শরবত এগুলি বেশি বেশি করে খাবেন এবং বেশি বেশি করে ঠান্ডা জাতীয় জিনিসগুলি খাওয়াবেন, এই বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াবেন আপনারা, কেননা এগুলি এখন শরীরের জন্য উপকারিত। কেননা আপনার হচ্ছে এই রোদের মধ্যে যদি আমরা ঠান্ডা কিছু না খাই তাহলে আমাদের শরীর দুর্বল হয়ে যেতে পারে। যেরকম এই জায়গায় দেখলাম আমি একটি বাচ্চা বাচ্চা বাবার কাছে দুর্বল হয়ে গেছে। কেননা অবশ্যই ঠান্ডা জাতীয় বিশেষ করে আমাদেরকে বেশি বেশি করে খাওয়াতে হবে এবং খেতে হবে। তো আমি দয়া করে এই জিনিসটা আপনাদেরকে বলবো, আপনারা এই জিনিসগুলি একটু মেনে চলবেন। আজকে এই বলে এই যে এগুলি আপনারা দেন কুষারের শরবতগুলি, কেননা কুষারের শরবতগুলিতে আপনার লোকজনের একটু ভিড় বেশি হয়েছে। যে কুষারের শরবত, লেবুর শরবত, এই জিনিসগুলি বেশি বেশি করে খেতে হবে আমাদেরকে, কেন না খেলে শরীর দুর্বল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের বগুড়া সাত মাথাটা আপনারা দেখেন কত সুন্দর আমাদের বগুড়া শহরটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ। নিচে কোনো দোকানপাট নাই, কি অবস্থা।